যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল, এমন হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগ নেতারা বলেছেন, সন্ত্রাস আর বোমাবাজি করে ক্ষমতায় যাওয়ার দিন শেষ। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই।
আর এই 2025-এ আইসা এই পাকিস্তান হানাদার বাহিনীরা আশা করি এখনো আমাদের সাথে পারবে না। আবার আওয়ামী লীগ সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই। এখন সমন্বয়কদের ঘুম নাই, উপদেষ্টাদের ঘুম নাই। কেন ঘুম নাই? কারণ তারা তো আপনার পাকিস্তানি বাহিনী রে ভাই, তারা পালানোর চেষ্টা করতেছে, বুঝছেন? প্রত্যেকটাই পালানোর চেষ্টা করতেছে।
বিচার করতে হবে। আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে।
এই বামসামদেরকে বলতে চাই, কলিজা ছিঁড়ে ফেলবো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে।
আমি আবারও বলছি, আজকে বলছি, কাজীর হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার।
জানতাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিল এই সরকার পতনের যেই ঘটনা সেটার মূল নায়ক, কিন্তু আজকে সে নায়কদেরকে সাইড নায়ক বানিয়ে আর এর আগে নির্বাচন হইয়া গেলেই সরকারও বিদায় হবে, এই সমন্বয়কদেরও পাওয়ারটা কিন্তু পড়ে যাবে।
আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
রাজনীতিতে তার এই কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষের প্রতি বিন্দুমাত্র দাগ কাটে না।
এই ভিডিওটা একটা বার্তা তো দিচ্ছে যে এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কতটা শক্তিশালী।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কতটা শক্তিশালী ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে সমন্বয়ক সহ সকল উপদেষ্টাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। সমন্বয়ক সহ উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছে না। ঠিক এই ধরনের একটি মন্তব্য বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তবে এই সমন্বয়করা দেশ ছাড়তে কেন চাচ্ছে সকল বিস্তারিত নিয়ে আমি এই ভিডিওতে বিশেষ কিছু ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন যে এই সমন্বয়করা কেন দেশ ছাড়তে চাচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে সকল খুঁটিনাটি জানা যাবে সমন্বয়করা কেন দেশ ছাড়তে চাচ্ছে আর দেশের মধ্যে কি ঘটে যাচ্ছে এবং কি ঘটে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এটা মোটামুটি শিওর হওয়া গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা।
সত্যি সত্যি যদি এরকম হয়েই যায়, তো আপনি ভাবেন যে সমন্বয়কদের আসলে কি পরিণতি হবে? না, খারাপ অংশের পরিণতি বলতেছি না, তাদের যে আশা আকাঙ্ক্ষা, দিনরাত এ team B team C team মিলে তারা যেইভাবে বিষয়টার পিছনে উঠে পড়ে লেগেছে, তাদের সারা দেশ জুড়ে যেই চলমান কর্মকাণ্ড, ভবিষ্যতে রাজনৈতিক প্ল্যাটফর্ম করুক অথবা না করুক, সবকিছু মিলিয়ে একটা বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে অনেকে জাতীয় নাগরিক কমিটি বা তাদের আরও যারা টিম মেম্বার আছেন, ব্লা ব্লা ব্লা। দর্শক, নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি আমাদের ছাত্ররা বলছে যে আওয়ামী লীগের বিচার না করে এই দেশে নির্বাচন হবে না। তারা আওয়ামী লীগের বিচারের আগে সরকারকে নির্বাচনের ইস্যুটা থেকে দূরে থাকার জন্য কিন্তু বারবার আহ্বান করছে। কিন্তু আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে 2026-এর মাঝামাঝি অথবা 25-এর শেষে। তো ডক্টর আসিফ নজরুল ইসলাম বলছিলেন আবার 26-এর মাঝামাঝির একটু পরেও হতে পারে। কিন্তু আমাদের স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন, এখন এই বক্তব্যটা হতে পারে আজকে প্রেস উইং থেকে ঘোষণা আসতে পারে, এটা স্বাস্থ্য উপদেষ্টার নিজস্ব বক্তব্য, এটার সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। তো এরকম আমরা অনেক সময় দেখেছি। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, ফরহাদ মজহারের স্ত্রী, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী এই ডিসেম্বরেই জাতীয় নির্বাচনের আশা করা হচ্ছে। এখন হঠাৎ করে কেন 6 মাস 8 মাস লাভ দিয়ে সামনে চলে আসলো, অথবা ডক্টর ইউনূসের কথাটা কেন ফোকাস করা হচ্ছে? কারণ বিএনপি বলছে আগামী 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আর যদি না দেয় এ নিয়ে তারা মাঠে নামবে। বিরাজনীতিকরণ 1/11-এর মতন যদি এরকম কোন রকম পরিকল্পনা থাকে সেটাকে নস্যাৎ করে দেবে দেশের জনগণ। তো এই যখন সিচুয়েশন, একটা হাড্ডাহাড্ডি ইস্যু সামনে আসতে যাচ্ছে, তো সরকার, আমরা এই গত 6 মাস যাবৎ দেখছি যেই ইস্যুতে বিএনপি বেঁকে বসে সরকার সেটাকে সাপোর্ট করে, বৈষম্য বিরোধীদের না। যদি বৈষম্য বিরোধীদের সাপোর্টটাকে সরকার মেনে নিত বা তাদেরকে সাপোর্ট দিত, তাদের ইচ্ছাগুলোকে, অনেক কিছু এখানে ঘটতো। কিন্তু দিন শেষে যেটাতে বিএনপির না থাকে সেটা কিন্তু সরকার করে না, ওইটাই হয় ঘুরাফিরা যেটাতে বিএনপি হ্যাঁ বলে। কারণ ম্যাক্সিমাম মানুষই মনে করছে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে, যত দ্রুত হবে বিএনপি তত দ্রুত আসবে, লেট হলে একটু ঝামেলা হইতে পারে। তো আমাদের নূরজাহান আপা বলছেন যে ডিসেম্বরের মধ্যেই সব সংস্কার বর্তমান সরকারের পক্ষে সম্ভব নয়, তবে জনগণ অধিক সংস্কার চাইলে নির্বাচনের সময় আরো বিলম্বিত হতে পারে। এখন হুইজ জনগণ? আপনি যখন বলেন যে জনগণ চায়, তাহলে আমাদের প্রশ্ন থাকে হুইজ জনগণ? বিএনপিপন্থী জনগণ, জামাতপন্থী জনগণ, আওয়ামীপন্থী জনগণ? এই দেশে আম জনতা বলতে কেউই নাই।
সবাই দল করে, কেউ মনে মনে আর কেউ রাজপথে বা মিডিয়া প্ল্যাটফর্মে। এদেশের ফাঁকগুলো একটা না একটা দল পছন্দ করে, ছোট ছোট বাচ্চারা এখন দলের আইডেন্টিফিকেশন করে, তাই না? সো জনগণ এখন বিএনপি, এই মুহূর্তে বিএনপির একটা বিশাল একটা অবস্থান, তাই না? তো রাজপথে ডাক দিলে আপনি তো দেখবেন সব জনগণ জনগণ নির্বাচনের জন্য মাঠে নামছে, তারা কারা? বিএনপি পন্থী। এখন আবার ছাত্ররা যদি ডাক দেয় তারাও নামাবে 2-1 লক্ষ। তো কোন জনগণের পাল্লা ভারী, সরকার ওই জনগণের পক্ষেই যাবে, এটা নিশ্চিত আমরা বলতেই পারি। তিনি আপনার গতকালকে সিলেটে একটা প্রোগ্রামে তিনি বলছেন যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আসলে তা নয়, আমাদের চলসহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করতে হয়, ডলার সংকট আছে, আগের সরকারের করা ঋণগুলোকে পরিশোধ করতে হচ্ছে, এটা সত্য। এছাড়া আগের সরকারের এখানে প্রয়োজনীয় আমদানি পণ্যে ভ্যাট ট্যাক্স কমানোর কারণে ব্যালেন্স করতে গিয়ে কিছু পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে, ঔষধে নতুন আরোপিত শুল্ক কর কমানোর সুপারিশ চলছে, এটা কিন্তু বাস্তব। দেখেন বিএনপি আসলেও এখন বিএনপি যে বলছে যে গ্যাসের দাম কমাইতে হবে, এটা কমাইতে হবে, নিত্য প্রয়োজনীয় জন্য এটা কমাইতে হবে, কিন্তু বিএনপি অতীতে যখন ক্ষমতায় ছিল তখন তারেক রহমানের একটা বক্তব্য ভাইরাল আছে না, যে আসলে নিত্যপণ্যের দাম এটা কোনো সরকারি ব্যালেন্স রাখতে পারে না, এটা সিস্টেমে চলে, এটা বলা সোজা। কারণ আগের সরকারগুলা যেই পরিমাণ লোন টোন ঋণ লুটপাট করে যায়, পরের সরকার আইসা প্রথমে ওইটাতেই ধাক্কা খায়। এখন যদি হাওলাত থাকে, হাওলাতগুলো পরিশোধ করা লাগে ইন্টারন্যাশনাল লেভেলে, বিশেষ করে আইএমএফ, বিশ্ব ব্যাংক, আরও অথবা দাতাদেশ চীন বা ভারত, কারোর কাছে বিদ্যুতের বিল বকেয়া, তো বিএনপি আজকে যদি ক্ষমতায় আসে, 2 মাস পরে ধরো নির্বাচন হয়ে গেল, তো তারা কি সেগুলো দিতে হবে না, না দিলে নতুন করে লোন পাবে, এগুলো পরিশোধ করতে হবে। সো কোনো একটা রাজনৈতিক সরকার আসলো যে রাতারাতি একদম সবকিছু পরিবর্তন হইয়া মানুষ সুখে শান্তিতে নাকে তেল দিয়ে ঘুমাবে, বিষয়টা তো তা না। যে কোনো সরকারি রাষ্ট্র ক্ষমতায় বসলে তাদেরকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আপনার বর্তমান অবস্থা। তো আমাদের স্বাস্থ্য উপদেষ্টার বক্তব্যে, তো এখন আমাদের উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্যকে যদি আমরা ফোকাস করি, তাহলে সমন্বয়কদের জন্য একের পর এক দুঃসংবাদ আসতেছে। দুঃসংবাদ দুই কারণে, প্রথমত তাদের ইচ্ছাগুলো প্রাধান্য পাবে না, দ্বিতীয়ত বিএনপির লেজে যেভাবে সমন্বয়করা প্রতিদিন ঘুরিয়ে পেঁচিয়ে মানে কান চুলকাচ্ছে, ছাত্রদল নেতাদের বক্তব্য শুনছেন তো, দেখছেন তো, তাই না, যে যেই ঘোষণাপত্র আসবে এটা ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করে ফেলে দিবে। তো একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু সমন্বয়কদের সাথে আছে। বিএনপি ক্ষমতায় আসলে এই সমন্বয়করাও অনেকটা কোণঠাসা হয়ে পড়বেন, এটা 100% বাস্তব, কারণ তারা সম্পর্কটা নষ্ট করে ফেলছে। জামাতের সাথে খুবই সুসম্পর্ক, বাট জামাত এককভাবে রাজনৈতিকভাবে দল গঠন করবে বা সরকারে আসবে এটা এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ অনেকে বিশ্বাস করতে চায় না। তবে জামাতের কর্মীরা যথেষ্ট আত্মবিশ্বাসী, বলতেছে এবার চমক দেখাবো। জামাতও নানানভাবে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পর সমন্বয়কদের অর্জন বলতে আমি আসলে ওইভাবে কোনো কিছুই দেখি না। এখনও আহত যে ছাত্ররা আছে চিকিৎসা পায় নাই, কেউ মাথার ভিতরে এতগুলো স্প্লিন্টার নিয়ে ঘুরছে, কেউ বিকলাঙ্গ হয়ে গেছে, কেউ পঙ্গু হয়ে গেছে, কারো চোখ নষ্ট হয়ে গেছে, সার্জিসদের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ উঠতেছে। সো এখানে কোনো কিছুই গোছালো না। কেউ কেউ বলছে তোমরা চিকিৎসা টিকিৎসা বাদ দিয়ে তোমরা রাজনৈতিক দল দিকে, সফরের দিকে মনোযোগ দিছো, এমপি হওয়ার স্বাদ প্রকাশ করতেছো, ভাই আমরা হাসপাতালে কাতরাচ্ছি, আমাদের রক্তের উপর যে তোমরা গেছো, নানান বক্তব্য এখন মিক্সিং আছে। সো এমনি নিজেদের শক্তিটা অনেকটা ক্ষয় করে ফেলছে। আর বিএনপির সাথে এই বক্তব্য, কিছু কিছু বক্তব্য বিএনপিকে টার্গেট করে এগুলাতে হিতে বিপরীত হচ্ছে। তো সবকিছু মিলিয়ে 5ই আগস্টের পর এই সমন্বয়কদের বড় কোনো অর্জন আর আসলে হয়নি, বরঞ্চ তাদের সিদ্ধান্তগুলো থেকে মানে যে ডাকটা দিয়া মাঠে নামে এরপরে কিন্তু আস্তে করে সরে যায়, দেন মানুষের কাছে হালকা হয়ে যায়। এটা কিন্তু প্র্যাকটিক্যাল অবস্থান। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
আমরা তথ্যসূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য, সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে, তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে, এটা সে বারবার জানতে চাইছিল। তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে, যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারেনি। শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে। কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিছে, সে সংবিধানটা কিন্তু ৭২-এর সংবিধান। তো ৭২-এর সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে, তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে, তাইলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এটাতে কোনো সন্দেহ নেই। এখন বিষয় হইলো এইটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে, বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, শেখ হাসিনা ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায়। ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না। আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে, তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে, যেভাবে আশাহত হচ্ছে, আওয়ামী লীগ যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, এই নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারতে সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান, যেটুকু মর্যাদা পাওয়ার দরকার, সেটুকু সম্মান, সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে। এটা গোপন সূত্রের ভিত্তিতে শিওর হওয়া গেছে। আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে, সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে, আপনারা খোঁজখবর নিয়ে এটা নিশ্চিত হইতে পারেন যে শেখ হাসিনা ভারতে একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা পায় সে মর্যাদাতেই আছে। এখন যদি সে বাংলাদেশে আসে, তাহলে বাংলাদেশে আসলেও সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। এইটা অনেকের জন্য গাত্রদাহের কারণ হয়ে যাইতে পারে। অনেকে মনে করতে পারেন যে আমি আবল তাবল বলতেছি। আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ এইটা এখন শুধু ঘোষণা বাকি যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, এইটাতে কিন্তু এইটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না। এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে। এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায়, এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায়, তাইলে কয়েকটা প্রবলেম তৈরি হবে এই দেশে। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে বর্তমান যে ইউনূস সরকার, ইউনূস সরকারের রোলটা কি? ইউনূস সরকার কোন সংবিধানের ভিত্তিতে, কোন ক্ষমতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইল, কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইলো, এটা একটা অনেক বড় প্রশ্ন। কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয়, এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা। বিএনপি যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিএনপি তো জিনিসগুলা বুঝে, কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না, এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান। তো সর্বদলীয় দলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতেই সংবিধানটা লেখা হয়েছিল। এখন ৭২-এর সংবিধান যারা ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলতেছেন, তারা যেহেতু ৭২-এর সংবিধানের কাঠামোটা জানেন না, ৭২-এর সংবিধান কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে, কাদের মতামতের ভিত্তিতে, কারা ওইখানে, কাদের ইনভলভমেন্ট ছিল, এই ইনফরমেশন গুলো যেহেতু তারা জানেন না, সুতরাং তাদের এই দাবিটাও বুমেরাং হয়ে যাবে, এটা বলা যায় নিশ্চিতভাবেই। বিএনপি একটা কারণেই অনেকগুলা বিষয়ে ছাত্রদের সাথে দ্বিমত পোষণ করে, তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে বিএনপি স্বাধীনতাকামী দল, বিএনপি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয়, তাকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়। অতএব তারা বিএনপি এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, ৭১-এর মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয়, ৭২-এর সংবিধানকে যদি অস্বীকার করা হয়, তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না, বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না। বাংলাদেশ নাম, বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয়, তাহলে অবশ্যই ৭২-এর সংবিধানকে সমুন্নত রেখে ৭২-এর সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে। এটা বিএনপি আওয়ামী লীগ দুই দলই নিশ্চিত। এবং শুধু বিএনপি আওয়ামী লীগ না, বিএনপি আওয়ামী লীগ ছাড়াও যারা স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে ৭২-এর সংবিধান সমুন্নত রেখে ৭১-এর মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায়, এর বাইরে কোনোভাবেই বাংলাদেশকে কল্পনা করা যায় না। অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক, এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই। আইন আদালত যাই বলেন, যেখানেই যাবেন, যেই প্রাসঙ্গিকতায় আসবেন, সেখানেই আসলে ৭২-এর সংবিধানটার কথাই আসবে। আর ৭২-এর সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায়।
আবার যেহেতু তারা শেখ হাসিনার পদত্যাগের কোনো নথি হাজির করতে পারে না জাতির সামনে, এমনকি মিডিয়ার সামনেও তারা হাজির করতে পারে না, এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নাই। তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কার কাছে আছে? এটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগপত্র তাহলে কার কাছে। শেখ হাসিনা তো আসলে পদত্যাগই করেন নাই, এটা শেখ হাসিনা বারবার এটা বলছেন যে উনি পদত্যাগই করে যান নাই বাংলাদেশ থেকে। তো অতএব উনি তো ৭২-এর সংবিধান অনুযায়ী, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার ইন্টারিম গভর্নমেন্ট একটা কিভাবে তৈরি হয়, এটা একটা জগা খিচুড়ির মতো যদিও হয়ে যায়, তারপরেও তাদের যে বক্তব্য, তারা হাইকোর্টের নির্দেশনা মতে ইন্টারিম গভর্নমেন্টটা গঠন করছে। এখন বিষয় হলো, যদি শেখ হাসিনা বাংলাদেশে কামব্যাক করে, বাংলাদেশে যদি শেখ হাসিনা ফিরে আসে, তাহলে শেখ হাসিনা তো যেহেতু পদত্যাগ করে সে যায় নাই, তাহলে সে তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অতএব একজন বৈধ প্রধানমন্ত্রী যে প্রটোকলগুলো পায়, আমার তো মনে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে তাকে এই প্রটোকলগুলো দিতে বর্তমান যে সেনাবাহিনীর শাসিত, সেনাবাহিনী সমর্থিত যে ইন্টারিম গভর্নমেন্ট, যে ছাত্রদের সরকার, তারা বাধ্য হবে। এবং শেখ হাসিনা তার নিরাপত্তা নিশ্চিত না করে অবশ্যই বাংলাদেশে আসবে না। তো বাংলাদেশে যদি সে আসে, এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায় যে শেখ হাসিনা প্রকাশ্যে যদি ডেড লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে, তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে। কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতাকর্মী যারা যেখানে পালায় আছে, দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে, গাদাকা যারা যেখানেই দিছে, সবাই কিন্তু দেশে ফিরে আসবে। অতএব এইটা একটা ম্যাসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয়, অথবা এখানে একটা ভয়াবহ যুদ্ধ বিধ্বংসী অবস্থা ঘটে যাইতে পারে, একটা গৃহযুদ্ধের দিকে চলে যাইতে পারে বাংলাদেশ, যদি শেখ হাসিনাকে প্রতিরোধের চেষ্টা করা হয়। আমি আশা করি যে আমাদের আবেগ দিয়ে আসলে অনেক কিছুই বলা যায়, কিন্তু যেহেতু শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয় নাই বা তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন নাই, অতএব একটা নির্বাচিত সরকার প্রধান হিসেবে উনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবেন এবং এইটা প্রতিরোধ করার সক্ষমতা আমার মনে হয় যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নাই। অতএব শেখ হাসিনা বাংলাদেশে আসলে দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, এতে কোনো সন্দেহ নাই। তিনি যদিও আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন এখন পর্যন্ত, যেহেতু নতুন কাউকে নিয়োগ করা হয়নি, অতএব উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি এবং উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। যেহেতু একটা নির্বাচন হয়েছে, একটা সেটা যেরকমই হইতে পারে, সেটা নিয়ে সেই নির্বাচন আপনারা মানতে পারেন নাও মানতে পারেন, কিন্তু সেই নির্বাচন তো স্বীকৃত, একটা সংসদ তো গঠিত হয়েছে। তো সেই সংসদ ভেঙে না দিয়ে সেই সংসদ কারা ভাঙে? সেই সংসদ ভাঙতে হইলে তো সংসদ ভাঙার অনেকগুলো প্রক্রিয়া আছে, সাংবিধানিক অনেকগুলো প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো অনুসরণ না করে সংসদ কিভাবে ভেঙে দেয়, একটা সংসদে বৈধ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কিভাবে সংসদ ভাঙে, কিভাবে মানে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়, এটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসলে যারা সংবিধান বিশেষজ্ঞ তারা আসলে পড়ে আছে, তারা নিজে বুঝতে পারতেছে না যে কি হয়ে গেছে, কিরকম আশা ছিল, কি হয়ে গেছে।
তো আমরা শেষ কথা একটাই, শেখ হাসিনা যেহেতু এখন পর্যন্ত তার কোনো পদত্যাগপত্র কেউ দেখাইতে পারে নাই, অতএব শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটা আপনারা মানেন অথবা না মানেন। যদি আপনারা না মানেন তাহলে সে যে পদত্যাগ করছে সে পদত্যাগের সপক্ষে আপনাদের কাছে যে নথিপত্র আছে সেটা আপনারা সাংবাদিকদেরকে সরবরাহ করেন, মিডিয়াগুলোকে সরবরাহ করেন, মিডিয়াগুলো সেটা নিয়ে অবশ্যই নিউজ প্রচার করবে এবং শেখ হাসিনারও তখন আর আসলে কিছু বলার সুযোগ থাকবে না। তখনকার ব্যাপারটা আলাদা হবে। যেহেতু আপনারা কেউই শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র দেখাইতে পারেন নাই এবং রাষ্ট্রপতি নিজেও বলতেছে যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নাই, নিয়ম অনুযায়ী তো শেখ হাসিনা পদত্যাগ করলে সে পদত্যাগপত্রটা রাষ্ট্রপতির কাছেই দিবে। যেহেতু রাষ্ট্রপতি বলতেছে সে কোনো পদত্যাগপত্র পায় নাই, তাইলে শেখ হাসিনা পদত্যাগও করে নাই। অতএব শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই মানুষ তাকে গ্রহণ করবে এবং প্রশাসনিক যারা দায়িত্বপ্রাপ্ত তাদের অবশ্যই শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রীর প্রটোকল দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে। এরকমই সম্ভাবনা আমরা দেখতেছি ভবিষ্যতে। বাকিটা দেখা যাক আনুষ্ঠানিক ঘোষণা আসে কিনা বা কিভাবে। নিশ্চয়ই আমাদের চাইতে অনেক ভালো মেকানিজম শেখ হাসিনা বুঝে, সে নিশ্চয়ই সেই মেকানিজম তৈরি করেই তারপরেই বাংলাদেশে আসবে। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। তবে এই সমন্বয়করা দেশ ছেড়ে কেন পালিয়ে যেতে চায় আপনারা তো বক্তব্যের মধ্যেই শুনতে পারলেন। তবে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারলাম এবং অনেকেই মন্তব্য করতেছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ খুব শীঘ্রই দেশের মধ্যে ফিরে আসবে, আর এই কারণে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতেছে, রাস্তা খুঁজতেছে, কিন্তু কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছে না। শেখ হাসিনা যদি একবার বাংলাদেশে ফিরে আসে সেক্ষেত্রে সমন্বয়ক সহ সকল উপদেষ্টারা পালানোর রাস্তা থাকবে না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এবং শেখ হাসিনা দেশের মধ্যে ফিরে আসতে পারবে কিনা আপনাদের মতে কি আসতেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে ইতিমধ্যে যতই সময় যাচ্ছে ঠিক ততই আওয়ামী লীগের সমর্থক বেড়ে চলছে। কেননা সকলেই বলতেছে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সে সময় আমরা ভালো ছিলাম, বর্তমান সরকার দিয়ে কোনো উন্নতি হচ্ছে না, আমরা স্বাধীনতাভাবে চলতে পারতেছি না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।